সমস্যা কি তোমার?
তুমি না পানি নিয়ে খাও, আমার অনেক বমি হইতাছে বুঝছো।
আমার বউটা যদি আপনার মতো সুন্দর হইতো না ভাবি, আমার হাতের তাল্লার উপরে রাখতাম ভাবি। ভাবি আপনার না আমার অনেক ভালো লাগে।
তাই ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া কোথায় ভাবি?
আরে ওর কথা বাদ দেন, ও তো একটা হিজড়া, খালি বাসায় তো একদণ্ড থাকে না, খালি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়।
বিশ্বাস করেন ভাবি, আপনি যদি আমার বউ হইতেন, রাস্তার ভিতরে দেখে বলতে পারতেছি না, নাহলে সারাদিন ঘরেই থাকতাম, সারাদিন আপনারা জড়াই ধরে রাখতাম ভাবি। এত সুন্দর আপনি ভাবি।
আমি একটু জড়াই ধরে আসো
তুমি এইখানে?
আসো। এত ঝাড়ু দেই তারপরে যে এত ময়লা কই থেকে আহে এটাই বুঝি না।
মা গো, আশেপাশে একটা রিক্সাও নাই যে সুন্দর করে হাঁটা যায়। কি অবস্থা, উফ, হাঁটলে গিয়ে যাই।
জি স্যার, জি স্যার, এই যে আমি আইসা পড়ছি স্যার। জি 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 স্যার, এই তো কাছাকাছি আইসা পড়ছি স্যার। ঠিক আছে স্যার, সালাম আলাইকুম স্যার। ভাবি না? সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাবি। ভাবি আপনাকে তো আজকে একবারে পরীর মতো লাগতেছে ভাবি।
তাই নাকি, ধন্যবাদ।
এখানে দাঁড়িয়ে আছেন কেন ভাবি?
আরে আর বললেন না, বাসায় যাব, রিক্সা পাইতেছি না, দেখেন এত বড় বড় ব্যাগগুলো নিতে পারতেছি না।
রিক্সা পাইতেছেন না, এটা কোনো কথা হইলো? মনে করেন এই যে রিক্সা না পান না আপনি, আমি মনে করেন একটা রিক্সা। আজকে আপনার এই ব্যাগগুলো আমি আপনার বাসায় টাইনা দিয়ে আসবো।
আপনি নেবেন?
হ্যাঁ, রিক্সা মনে করবেন আমাকে। চলেন, আসেন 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 ভাবি, আসেন আসেন।
আচ্ছা চলেন চলেন চলেন।
ভাবি আমার বউটা যদি আপনার মতো সুন্দর হইতো না ভাবি, আমার হাতের তাল্লার উপরে রাখতাম ভাবি। ভাবি আপনারা না আমার অনেক ভালো লাগে।
তাই ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া কোথায় ভাবি?
আরে ওর কথা বাদ দেন, ও তো একটা হিজড়া, খালি বাসায় তো একদণ্ড থাকে না, খালি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়।
বিশ্বাস করেন ভাবি, আপনি যদি আমার বউ হইতেন, রাস্তার ভিতরে দেখে বলতে পারতেছি না, নাহলে সারাদিন ঘরেই থাকতাম, সারাদিন আপনারা জড়াই ধরে রাখতাম ভাবি। এত সুন্দর আপনি ভাবি,
শোনেন, ও বিশ্বাস করে বাসায় এসে হুম
সত্যি ভাবি। চলেন ভাবি, এগুলো আপনার ঘরে দিয়ে আসি।
আর দেওয়া লাগবে না, এখন আমি নিতে পারবো না।
নেন।
আইসেন কিন্তু, আমরা যেন রান্না করে রাখবো।
ঠিক আছে ভাবি, ঠিক আছে ভাবি,
আচ্ছা ওকে, যাই,
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাবি।
আল্লাহ হাফিজ।
কি বলছে ওনার বাসায় যেতে? আমি তো অনেক খুশি, আমি পারলে না এখনই চলে যাই বাসায়। ভাবি আপনার উপর অন্যরকম একটা নজর আছে আমার। ইস, এখনই মন চায় যাই।
আমার থেকে তিনতলার ভাবি বেশি সুন্দর না? হারামজাদার বাচ্চা, আজকে তোর সুন্দর গোলায় আমি খাওয়ামু, তুই খালি আয় অফিস থেকে বাসায়।
উফ, কই গো, এক গ্লাস পানি আনো তো। আহ, শোনো না, কোথায় তুমি? সমস্যা কি তোমার?
তুই না পানি নিয়ে খাওয়া, আমার অনেক বমি হইতেছে বুঝছো।
কি শুরু করছো ঘরের ভিতরে? বুঝলাম না, সমস্যা হলে ডাক্তারের কাছে যাও, বুঝে রয়েছো কেন? সত্য সব ফাউল।
ফাজিল, এটারও তত্ত্ব কিনা লাগে।
উফ। এই কই তুমি? এই দরজাটা লাগাও, আমি একটু চা খেয়ে আসি।
চা খাইতে চাস না? আজকে তোর চা আমি খাওয়াবো।
আসেন না ভাবি।
আরে আপনি এত দেরি করলেন কেন?
কি করবো ভাবি, অফিস থেকে আইসা ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করছি,
আপনার জন্য আমি কখন থেকে ওয়েট করতেছি।
তাই ভাবি আমার বউটারে তো ম্যানেজ করে আসতে হয়।
আপনার বউ একটা বিয়া দেবো
বিশ্বাস করেন ভাবি, আমার ইচ্ছা করতেছে কি আমি একটু খুলে নিই।
আসতে।
ভাই কই বাসায়?
আরে আপনার বউ বাসায় থাকে না, ও তো কিছু পারে না।
তাই ভাবি যখন লাগবো তখন আমার একটু ডাইকেন, ঠিক আছে?
হুম, সমস্যা নেই, আজকে থেকে আপনিই ডাকবো।
সত্যি ভাবি কি ইচ্ছা করতেছে জানেন ভাবি, মনটা চাইতেছে আপনার দুই একটু।
আমি একটু জড়াই ধরে আসো
তুমি এইখানে?
আসো আসো।
তুমি এখানে কি করো? আসলে হয়েছে কি, আমি যে চা খাওয়ার জন্য বেরিয়েছি, ভাবি জিজ্ঞেস করতেছে কোথায় যান ভাই, বললাম চা খেতে যাই। ভাবি আমার হাতের এক কাপ চা খেয়ে যান, তাই আসছিলাম। আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো।
চা খাইতে এসছো?
ও
চা খাইতে আসছো? চা খাইতে?
হ্যাঁ,
তোমার এখন আমি কফি খাওয়াবো।
বাসায় চলে যাই।
বাসায় চলে যাবা? কেন চা খাবো না?
না,
তুমি তো চা না মধু খাইতে আসছো এখানে।
কি বলো, কিসের মতো?
ভাবি আমার থেকে বেশি সুন্দর।
সি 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 সি, তুমি যেই সুন্দর, ভাবি এত সুন্দর না।
আমি অনেক সুন্দর।
হ্যাঁ অনেক।
কোনোদিন একটু মিষ্টি করে কথা কইছিস আমার লগে? হুম, বাবির তো ব্যাগ ওটাই না দেস তোকে।
আমি
আমি আমি? হুম, তুই তো ব্যাগটা এনে দাস, ব্যাগটা এনে দাস নাই? হুম, কি সুন্দর মধুর আলাপ, মধুর আলাপ না?
এগুলো কি বলতেছো তুমি?
আসো এখানে বসো।
কোথায়?
অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ তুমি এমনিতেই সুন্দর।
তোমাদের দুইজনকে সুন্দর লাগতেছে।
চলো না বাসায় যাই।
যা কথা কর করস। হ্যাঁ, আরে যে সুন্দরী আপা, ও সরি ভাবি। হুম, ভাবি, ভাবি ডাক দিলেই দূরে পড়েন আপনি।
আরে সরেন তো,
হুম, আরে যে আপনার কি একজনের তো পোষায় না? আপনার জামাই কি হিজড়া? হিজড়া বলেন নিজের জামাইকে, পরের জামাইয়ের অনেক ভাল লাগে। কি আইসা চাটান দিছেন দুই চারটা?
সি সি সি, এগুলো কি বলো তুমি? কি এর চাটা চাটি কি বলো?
কি বলবো? ও আপনি তো বুঝেন না চাটাচাটি কারে কয় না, বুঝেন না, বুঝেন না।
এক গ্লাস একটু চা খাইতে আসছি,
এই আপনি নিয়ে যান তো আপনার জামাইরা।
নিয়ে যাব? আপনার কাজ শেষ?
এরকম জামাই রাখেন, অন্য বউর উপর নজর দেয়। এই যান তো, এই জিনিসটা নিয়ে যান, এই বাসার ভিতরে বেজাল করেন না। আর একটা কথা বলি, আপনার জামাই আপনি কন্ট্রোল করে রাখতে পারেন না?
ও বাবা, যে বাসায় আপনার মতো মহিলা থাকে ওই বাসায় আমার জামাই কেন, কোনো জামাই কন্ট্রোলে থাকবো না, বুঝছেন? আর এর কথা কি কম, এত অভ্যাস, মহিলা দেখলে হইছে কালার সুন্দর নাই, চাটান দিতে হইব কিয়া? চাটান দেওয়া হলো বড় কথা না, মেয়ে মানুষ হইলেই হইছে, পাইলেই হইছে মধুর হাড়ি। কে? হ্যাঁ, কয়দিন আগে যে বাবির পেটিকোট পড়ছে নিচে, দৌড়ায় গিয়া দিয়েছেন একবারে, একেবারে দায়িত্ব নিয়ে দিয়েছেন। আমি তো কোনোদিন দেখলাম না আমার একটা জামা আপনি ছাদের থেকে আনছেন। হ্যাঁ, আপনি কি মনে করেন এগুলো আমি দেখি না? দেখি না এগুলা? আপনি আমার মাথার উপরে লবণ রেখা বড়ই খেবেন আর আমি কিছু টের পাবো না, আপনি এটি মনে করেন? হুম, যান ধরেন আমার সামনে একটু ধরেন ভাবিরে, ভালোবাসা দিয়ে ধরেন।
আরে নিয়ে যান না, বাসায় নিয়ে যা খুশি তাই করেন, ডিস্টার্ব না।
ডিস্টার্ব করে ফেলছি না? হুম, কেটে জিবলো লতলত করে খালি। হুম, জিবলো পানিয়া পড়ে। হুম, থাক বাবির কাছে থাক, বাবির কাছেই থাক তুই।
চা খাইতে আসছি।
আমার কাছে কেন থাকবে? আমার হাজবেন্ড আছে না?
ও আপনার হাজব্যান্ডও আছে? আমি তো জানতাম খালি পরের হাজব্যান্ডই, আপনি আপনার নিজের হাজব্যান্ড মনে করেন। আপনার নিজেরও যে একটা জামাই আছে ওটা তো আমি জানতাম না। বাসায় তুই ঢুকতে পারবি না, আমি যাইতাছি আমার বাপের বাড়ি, তোর লগে সংসার করবো না।
কেন কেন জানি কাজটা করো না তুমি? আমি তোমার তো অনেক ভালোবাসি।
ভালোবাসো ভালোবাসো শয়তানের বাচ্চা, বাবির লগেই থাক।
হ্যাঁ হ্যাঁ জান, অনেক ভালোবাসি। প্লিজ তুমি কাজটা করো, তুমি কাজটা করো না।
মধু অনেক মজা না, অনেক টেস্ট।
তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও না, যাও না, যাও না তুমি।
খাবো এবার। আচ্ছার আচ্ছার লাথি মারবো একটা। আচ্ছার গেটে তখন কলাটা ফালাই দিম চিনোস। আচ্ছার ছোট লোকের বাচ্চা। এই যে দিয়ে গেলাম, লুকায় লুকায় করার দরকার নেই, ওপেনলি এখন যা ইচ্ছা করেন।
তোর দেখে বমি হয় না, লুচ্চা কোথাকার।
যান যায় না আমার জায়গা। দেখছেন ভাবি আমার বউটা কত খারাপ, আমার সারাদিন যন্ত্রণা দেয়, মানসিক প্যারা দেয়, গায়ে হাত তুলে দেখলাম তো আপনার সামনে আমার গায়ে হাত তুলছে।
যান বাসায় যেয়ে সামলান।
আমি যখন বাসায় যাই ভাবি আমার গলা টিপ্পা মাইরা লেবো ভাবি। এটা কি কি জিনিস আপনি চিনেন না? আমি চিনি ভাবি।
তো এখন কি করবেন, বেডরুমে যাবেন?
না ভাবি বেডরুমে যাবো না ভাবি।
তাহলে যান, আমার জামাই আসবে বাসায়, আপনি যান তো।
ভাবি আমার তো পাড়ায় মেরে লেবো আজকে আমার বউ।
আপনি বোর যে সামলান, চলুন আপনার নাটক দেখেছি, বেরোন।
ভাবি আপনার আশায় আশায় আমার আমও গেল সালাও গেল ভাবি।
যান তো। নিজের সংসারটা খাইছে খাইছে না আমার সংসারটা খাইতে চাইতেছে।
ভাবি আপনি একটু চলেন না আমার বাসায়, একটু আমার পোষাই দিয়ে আসবেন
জানতাম না, যা বেরোন।
ভাবি। ও ভাবি।
বাবারে বাবা, কি জল্লাদ বউরে, জামাইয়ের সাথে কি ব্যবহার করে, আমি তো দেখে অবাক হয়ে গেছি।